নমস্কার। স্বামী অপূর্বানন্দ মহারাজের লেখা দেবলোকে বই থেকে একটি অংশ আমি পাঠ করছি। বেলুড় মঠ দর্শনে সস্ত্রীক জওহরলাল নেহরু ও কন্যা ইন্দিরা 1928 খ্রিস্টাব্দে বেলুড় মঠে এসেছিলেন। শ্রীযুক্ত SN Banerjee barrister তাদের মঠে নিয়ে এসেছিলেন। ব্যানার্জি পরিবারের সঙ্গে নেহেরুদের বিশেষ ঘনিষ্ঠতা ছিল। ওই বৎসর পণ্ডিত মতিলাল নেহেরু সভাপতি ছিলেন। তারা সকলেই ব্যানার্জিদের অতিথিরূপে তাদের বাড়িতে ছিলেন। জওহরলালের বেলুড় মঠ দেখার ইচ্ছা জানতে পেরে শ্রীযুক্ত ব্যানার্জি নেহেরু পরিবারের অনেককে নিয়ে অধিবেশনের পরে একদিন সকালে 9টা নাগাদ বেলুড় মঠে এলেন। তারা কলকাতা থেকে স্টিমারে করে মঠে এসেছিলেন। শ্রীযুক্ত ব্যানার্জি পূর্বেই মহাপুরুষজিকে নেহেরুদের বেলুড় মঠে যাবার দিন, তারিখ ও সময় জানিয়ে তা গোপন রাখবার অনুরোধ জানান। জলযান থেকে নেমে শ্রীযুক্ত ব্যানার্জির সঙ্গে তারা সকলে ঠাকুর মন্দির দর্শনে যান। শ্রীযুক্ত ব্যানার্জি মহাপুরুষ মহারাজের বিশেষ পরিচিত ছিলেন। স্বামীজির সময় হাতে তিনি কয়েকবার ব্যানার্জিদের দার্জিলিংয়ের বাড়িতে গিয়েছিলেন। ব্যানার্জি পরিবারের সকলেই মহাপুরুষ মহারাজকে খুব শ্রদ্ধা করে তাকে শিব ঠাকুর বলতেন। মঠবাড়ির উপরকার অফিস ঘরটিতে নেহেরুদের অভ্যর্থনার ব্যবস্থা হয়েছিল। দু একজন প্রবীণ সন্ন্যাসী পরিচালিত হয়ে সকলেই প্রথমে ঠাকুর দর্শনে গেলেন। মন্দির থেকে নেমে সকলেই এলেন স্বামীজির ঘর দেখতে। পণ্ডিতজি আগে আগে, ইন্দিরা তার হাত ধরে, পেছনে শ্রীমতী কমলা নেহেরু। স্বামীজির ঘরের বাইরে থেকে সকলে হাত জোড় করে স্বামীজিকে প্রণাম করলেন। শৈলেন ব্যানার্জি বললেন যে স্বামীজি ওই ঘরেই দেহত্যাগ করেছেন। তার সঙ্গে ওই ঘরে একত্রে বাসের সৌভাগ্য তার হয়েছিল। তাদের সব ভাইয়েরাই স্বামীজির খুব আদরের পাত্র ছিলেন ইত্যাদি অতীতের স্মৃতিচারণ করে তিনি আবেগ ভরে অনেক কথাই বললেন। সকলে স্বামীজির ঘরের পাশেই বারান্দায় দাঁড়িয়ে খানিকক্ষণ কথাবার্তা বলে এলেন মহাপুরুষজির দর্শনে। তিনি ততক্ষণ নিজের ঘরে তাদের অপেক্ষায় ছিলেন। শৈলেন ব্যানার্জি সকলকে নিয়ে মহাপুরুষজির ঘরে ঢুকতেই তিনি হাত জোড় করে সকলকে স্বাগত জানালেন। শ্রীযুক্ত ব্যানার্জি নতশির হয়ে মহাপুরুষজিকে প্রণাম করে নেহেরুদের পরিচয় করিয়ে দিতে তিনি হাসতে হাসতে বললেন, আমি এদের সকলকে ভালো করে জানি। পণ্ডিতজি হাতজোড় করে মহাপুরুষজিকে প্রণাম করলেন। শ্রীমতী কমলা নেহেরু তার পদস্পর্শ করে প্রণাম করছে। মায়ের দেখাদেখি ইন্দিরাও মহাপুরুষজির পায়ে হাত দিয়ে প্রণাম করল। মহাপুরুষজি কমলা নেহেরু ও ইন্দিরা দুজনেরই মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। মহাপুরুষজি পণ্ডিতজিকে লক্ষ্য করে বললেন, শৈলেন আপনাদের সব ঘুরিয়ে দেখাবে, একটু প্রসাদ মুখে দেবেন, চলুন। এই বলে সকলকে সামনের অফিস ঘরে নিয়ে গেলেন। ওই ঘরের মেঝেতে ফরাস পেতে সকলের চায়ের ব্যবস্থা হয়েছিল। জুতো খুলে সকলে চা খেতে বসে গেলেন। মহাপুরুষজি দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলের চা খাওয়া দেখছিলেন। শৈলেনবাবু মহাপুরুষজিকে বললেন, আপনি আর কষ্ট করে দাঁড়াবেন না, আমরা গল্পগুজব করে চা খাবো। শৈলেনবাবুর কথায় মহাপুরুষজি ঘর থেকে বেরিয়ে এলেন। চা খাওয়ার হাত হতে সকলে পুনরায় মহাপুরুষজির সঙ্গে কথা বলতে এলেন এবং শৈলেনবাবুর সঙ্গে নিচে গেলেন ও ক্রমে রাজা মহারাজের মন্দির, শ্রী শ্রী মায়ের মন্দির, শ্রী স্বামীজির মন্দির দেখলেন। পণ্ডিত নেহেরুর ধারণা ছিল যে বেলুড় মঠ পরমহংসজি করেছেন। শৈলেনবাবু বললেন, স্বামীজি পাশ্চাত্য দেশ থেকে এসে বেলুড় মঠ করেছেন। শ্রী রামকৃষ্ণদেব এ মঠে কখনো আসেননি। বেলুড় মঠের প্রথম অবস্থায় আমরা ছেলেবেলাতে এখানে স্বামীজির সঙ্গে বাস করেছি। এ সংবাদে পণ্ডিতজি একটু বিস্ময় প্রকাশ করলেন। এইভাবে সারা মঠ ঘুরে দেখে সকলে পুনরায় স্টিমারে করে ফিরে গেলেন। পণ্ডিতজিকে আমি আর বেলুড় মঠে দেখিনি। শ্রীমতী কমলা নেহেরু এবং পরে মহাপুরুষজিকে দর্শন করে তার আশীর্বাদ ও উপদেশ নেবার জন্য কখনো একা, কখনো তার মায়ের সঙ্গে কয়েকবার বেলুড় মঠে এসেছিলেন। মহাপুরুষজির আশীর্বাদের প্রভাব শ্রীমতী নেহেরুর জীবনে বিশেষভাবে পড়েছিল। তিনি মহাপুরুষজির অনেক কৃপা লাভ করেছিলেন। মহাপুরুষজি শ্রীমতী নেহেরুর খুব ভক্তিমতী মহিলা বলতেন। তার কন্যা শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হবার পরে অনেকবার বেলুড় মঠে এসেছিলেন। বেলুড় মঠে গান্ধীজিও এসেছিলেন। মহাত্মা গান্ধী, পণ্ডিত মতিলাল নেহেরু, মোহাম্মদ আলী এবং আরও কয়েকজন সহকর্মীকে নিয়ে বেলুড় মঠ দর্শন করতে আসেন। তারা কয়েকদিন পূর্বেই মঠ কর্তৃপক্ষের কাছে তাদের মঠ দর্শনের অভিপ্রায় জানিয়ে এ খবরটি গোপন রাখার অনুরোধ জানিয়েছিলেন। মহাপুরুষ মহারাজ তাদের অভ্যর্থনার সব ব্যবস্থা করেন। ওই দিন বেলা 12টার মধ্যে ঠাকুরের ভোগ সব হয়ে যায়। ঠাকুরকে কিছুক্ষণ শয়ন দেওয়া হয়। 1টার পূর্বেই ঠাকুরঘর খুলে দেওয়া হলো।
একটার পরে যখন মহাত্মা গান্ধী সদল বলে এলেন, তখন মহাপুরুষ মহারাজ ওপরের মন্দিরের দরজার সামনে দাঁড়িয়ে তাদের অভ্যর্থনা করেন এবং সকলকে মন্দিরের ভিতর নিয়ে যান। সঙ্গী মোহাম্মদ আলী মন্দিরে প্রবেশ করতে কিছু ইতস্তত করছিলেন। মহাপুরুষজি তাকে সাদরে আহ্বান করে ভেতরে নিয়ে গেলেন। ঠাকুর ঘরে প্রবেশ করে মহাত্মাজি ঠাকুরের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম করে শ্রী শ্রী মার ছবি দেখিয়ে তার পরিচয় জিজ্ঞাসা করাতে মহাপুরুষজি বললেন, ওটি শ্রী রামকৃষ্ণদেবের বিবাহিত পত্নী শ্রী সারদা দেবীর ছবি। শ্রী রামকৃষ্ণের ভক্তেরা তাকে মাতা ঠাকুরানী বলে ইত্যাদি। পরে শয়নঘরে গিয়ে দুটি আলমারিতে রক্ষিত ঠাকুরের ব্যবহৃত সব জিনিসপত্র তাদের দেখানো হলো। ঠাকুরের ব্যবহৃত মাদুরটি ডান হাতে স্পর্শ করে মহাত্মাজি তার হাত মাথায় ঠেকালেন। ঠাকুরের হাতের লেখা সব পুঁথি, যাত্রাগানের পালা ইত্যাদি দেখে গান্ধীজি কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, রামকৃষ্ণ তো লেখাপড়া জানতেন না? উত্তরে মহাপুরুষজি বললেন, তার শিক্ষা পাঠশালাতেই সমাপ্ত হয়। তার হাতের লেখা খুব সুন্দর ছিল। তখন গান্ধীজি পুঁথিগুলি নেড়ে চেড়ে দেখলেন। আমি ঠাকুর ভাঁড়ারের কাজ করতাম বলে ওই সময় মন্দিরে তাদের সঙ্গে সঙ্গে থাকার সুযোগ হয়েছিল। ঠাকুরঘর দেখা শেষ করে সদল বলে গান্ধীজি নেমে গিয়ে স্বামীজির ঘর দেখতে গেলেন। এদিকে মহাপুরুষজির ওপরের ছাদ দিয়ে তাড়াতাড়ি এসে স্বামীজির ঘরের সামনে দাঁড়িয়ে গান্ধীজির আগমন প্রতীক্ষা করছিলেন। আমিও মন্দিরের দরজা বন্ধ করে ছাদের ওপর দিয়ে স্বামীজির ঘরের কাছে এসেছিলাম। স্বামীজির ঘরে প্রবেশ করে সকলে কৌতূহলী হয়ে তার ব্যবহৃত জিনিসপত্র দেখলেন। মহাপুরুষজি কথা প্রসঙ্গে স্বামীজির বড় খাটটি দেখিয়ে গান্ধীজিকে বললেন, স্বামীজি এ খাট কখনো ব্যবহার করতেন না, তিনি ঘরের মেঝেতে শুতেন অথবা ছোট ক্যাম্প খাটে। স্বামীজির ঘর যেসব ফল মিষ্টান্ন ভোগ দেওয়া হয়েছিল তার টেবিলের উপর সাজানো ছিল। মহাত্মা গান্ধীজি তা থেকে একটিমাত্র আঙুর তুলে মুখে দিলেন। ততক্ষণে শত শত নরনারী মহাত্মা গান্ধীজি দেখবার জন্য স্বামীজির ঘরে পাশে গঙ্গার ধারে সমবেত হয়েছিল। বিপুল জনতার বিশেষ আগ্রহ তিনি স্বামীজির ঘরের সংলগ্ন দ্বিতলের খোলা বারান্দায় হতে গঙ্গার দিকে মুখ করে সমবেত জনতাকে লক্ষ্য করে হিন্দি ভাষায় একটি সংক্ষিপ্ত ভাষণ দিয়েছিলেন। তাতে তিনি বলেন, আমি এখানে আন্দোলন বা চরকা প্রচার করতে আসিনি। স্বামী বিবেকানন্দের জন্মদিন অনুষ্ঠানে তার পূর্ণ স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা ও নমস্কার যাপন করবার জন্যই আজ এখানে এসেছি। আমি স্বামীজির পুস্তকবলী বেশ ভালো করে পড়েছি। তার ফলে পূর্বে দেশের প্রতি আমার যে ভালোবাসা ছিল তা আরও অনেক বেড়েছে। স্বামী বিবেকানন্দ যেখানে বাস করতেন এবং যেখানে দেহত্যাগ করেছেন সে স্থানের ভাবধারা কিছুটা গ্রহণ না করে শূন্য হাতে আজ ফিরে যেও না। ভাষণ শেষ হবার সঙ্গে সঙ্গে জনতাকে হাতজোড় করে প্রণাম করে সকলকে নিয়ে তিনি নেমে গেলেন। মহাপুরুষজি খানিক দূরে গিয়ে তাদের বিদায় দিলেন। যদিও মঠ কর্তৃপক্ষ গান্ধীজির আগমন বার্তা গোপন রেখেছিলেন, তবুও শত শত লোক নানা দিক থেকে বেলুড় মঠে তাকে দেখতে ও তার বক্তৃতা শুনতে হাজির হয়েছিল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আবার পরে কোনো পর্বে দেখা হবে।